আসসালামু আলাইকুম, অনলাইন ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমাদের S S C পঁচিশ অনলাইন ব্যাচের ফ্রি ক্লাসগুলো ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা খুব দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন। অবশ্যই রেজিস্ট্রেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে অথবা ফেসবুক পেজে আমাদের মেসেজ করলে আমরা আপনাকে ক্লাসগুলোতে জয়েন করে দিতে পারবো এবং আশা করি আপনারা এই ক্লাসগুলো করলে যথেষ্ট উপকৃত হবেন। যারা হচ্ছে অঙ্কে অনেক পিছিয়ে আছেন, যে আমার তো সামনে টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট, মডেল টেস্ট, এগুলো আমি কীভাবে পাশ করব, কীভাবে আমি S S C পরীক্ষাতে ভালো রেজাল্ট করব, যে আমি মোটামুটি কয়েকটা অধ্যায় পারি, বাকি অধ্যায়গুলো পারি না, আমি কীভাবে এগুলো শেষ করব, এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনি আমাদের ক্লাসগুলোতে জয়েন করেন, ইনশাল্লাহ আমরা সব দিক নির্দেশনা আপনাকে দিয়ে দিব, কীভাবে করলে আপনার ভালো হবে, কীভাবে আপনি ভালো একটা রেজাল্ট করতে পারবেন, কীভাবে আপনার এ প্লাস আসবে, আমরা সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের এই ক্লাসগুলো, ফ্রি ক্লাসগুলো করলে বুঝতে পারবেন আমরা ভবিষ্যতে কোন প্রক্রিয়া আগাচ্ছি, কোন ধাপে আগাচ্ছি।